জুন মাসে চার নামের ব্যক্তি খুব সহজেই হয়ে যেতে চলেছেন কোটিপতি। অন্ততপক্ষে গ্রহের গোচর কিন্তু সেই কথাই বলছে, কারণ জুন মাসের শুরুতেই অর্থাৎ ছয় জুন বুধ গ্রহ প্রবেশ করে যাবে মিথুন রাশিতে। এই বুধ গ্রহ আবার বাইশে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। সাতই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে। পনেরোই জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে এবং আঠাশে জুন শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করবে। এর পাশাপাশি এই জুন মাসে তৈরি হবে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, রবি, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী রাজযোগ। এর পাশাপাশি বুধ গ্রহ তৈরি করবে বিপরীত রাজযোগ। এই যে নবগ্রহের গোচর, এই গোচর অনুযায়ী চার নামের ব্যক্তির বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসতে চলেছে। আপনি যদি এই চার নামের মধ্যে পড়ে যান তবে আপনিও হঠাৎ করে খুব সহজে হয়ে যেতে পারেন কোটিপতি। যারা নিজের হস্তরেখা বিচার করাতে চাইছেন বা জন্মছক বানাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন ভিআইপি বুকিং নেবেন, দিনের দিন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনার নামের প্রথম অক্ষর যদি আর দিয়ে শুরু হয় তবে জুন মাসে আপনার অর্থনৈতিক পরিস্থিতি থাকবে তুঙ্গে। এই জুন মাসেই আপনি হয়ে যেতে পারেন খুব সহজে কোটিপতি। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এই মাসে আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে কর্মের উন্নতি ঘটবে। এছাড়াও যেই সমস্ত কাজকর্ম আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম হতে শুরু হবে। যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর হবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন, এই মাসে সেই সুযোগও কিন্তু আসবে। এই মাসে সবচেয়ে যেটি বড় ঘটনা ঘটবে সেটি হচ্ছে দীর্ঘদিন পর আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন, যদিও মাসের মধ্যম ভাগের পর, কারণ মাসের প্রথম ভাগ অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ আপনার কিছু ক্ষেত্রে মান সম্মান নষ্ট হওয়ার যোগ রয়েছে, কাজেই সতর্ক থাকবেন। কিন্তু পনেরোই জুনের পরবর্তী সময়ে মান সম্মান বাড়বে, খ্যাতি যশ বাড়বে, সন্তান সুখ পাবেন, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কাজে যারা টিকিট কাটছেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে নিয়ে সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন, অর্থপ্রাপ্তি কিন্তু যোগ রয়েছে। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এন অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এন দিয়ে শুরু হয়, তবে এই মাসে আপনি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন জবের অফার আসতে চলেছে। এছাড়াও যারা মনে করছেন চাকরি পরিবর্তন করবেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। বিশেষ করে বাইশে জুনের পর সময়টি আপনাদের দারুণ যেতে চলেছে। এই মাসে আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। পাশাপাশি সন্তান সুখ আসবে। আপনার যেমন ইনকাম বাড়বে, আপনার জীবনসাথীও যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। তবে পনেরোই জুনের পর একটু সতর্ক থাকবেন, যে কোনো কাজ বুঝে সুঝে করবেন, রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, নচেত আপনার মান সম্মান হানি পর্যন্ত হতে পারে। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। তবে অর্থভাগ্য দারুণ। যারা ব্যবসা করছেন, যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে, চাকরিতে বেতন বাড়বে এবং যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থের নতুন জোয়ার আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটিপতি হতে পারেন। তবে যারা টিকিট কাটবেন, ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতি মেনে অবশ্যই টিকিট কাটার চেষ্টা করবেন। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি পি অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি পি দিয়ে শুরু হয় বা নামের প্রথম অক্ষর যদি পি দিয়ে শুরু হয়, তবে এই মাসে কিন্তু আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। সাতই জুনের পর ভাগ্যে অর্থ সুনামি আসতে চলেছে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের বিবাহের সুযোগ আসতে চলেছে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, তাদের দ্বিতীয় বিবাহের শুভ সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, তাদের জীবনে নতুন প্রেম আসবে। হয়তো আপনি কাউকে পছন্দ করেন, এই মাসেই প্রেমের প্রস্তাব দিয়ে দিন, ইতিবাচক উত্তর পাবেন। সম্পত্তিজনিত ব্যাপারে যে ভাইয়ের সাথে ভাইয়ের বিবাদ ছিল, সেটি কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে আপনার ব্যবসা থেকে প্রচুর অর্থ আসবে। আপনার যেমন অর্থ আসবে, আপনার জীবনসাথীরও অর্থ আসবে। অবশ্যই আপনার জীবনসাথীকে কোনো না কোনো কর্মের সাথে যুক্ত থাকতে হবে। যদি যুক্ত থাকে অবশ্যই আসবে। এছাড়াও গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। যারা টিকিট কাটবেন, ভাগ্যের শুভ সংখ্যা জেনে নেবেন এবং সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো, তাদের নামের তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এস অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এস দিয়ে শুরু হয় তবে জুন মাসে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। সম্পত্তিগত যে বিবাদ সেটি কিন্তু মীমাংসা হয়ে যাবে, সন্তান সুখ পাবেন। এর পাশাপাশি দেখবেন আপনি এই মাসে বিদেশ যেতে সক্ষম হবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। ভাইয়ের সাথে, বোনের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট শক্তিশালী হবেন। এই মাসে যদি আপনি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান অথবা কোনো সম্পত্তি ক্রয় অথবা বিক্রয় করতে চান, সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশ নিচ্ছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। তবে মনে রাখবেন, রাগকে নিয়ন্ত্রণ রাখবেন, জেদকে নিয়ন্ত্রণে রাখবেন, মেজাজ হারাবেন না। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই আপনার যদি টিকিট কাটার নেশা থাকে অবশ্যই টিকিট কাটবেন, কিন্তু মনে রাখবেন বেশি টিকিট কাটবেন না এবং বেশি পরিমাণ অর্থের টিকিটও কাটবেন না। আপনাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিন্তু মধ্যম। যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন, অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করবেন। আর যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তাদের জন্য ফোন নাম্বার দেওয়া রইল। ফোন নাম্বারে যোগাযোগ করুন, বুকিং করুন এবং নিজের জন্মছক বা হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। দেখবেন আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে বাধ্য। ধন্যবাদ।